আসসালামু আলাইকুম প্রিয় সরকারি কর্মচারী ভাই বোনেরা, কথায় আছে ফুল ফুটুক বা না ফুটুক আজকে বসন্ত। তো আমাদের পে স্কেল হোক বা না হোক, আমাদের এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত যে আমাদের কর্মবিরতি প্রতি দিন দুই ঘন্টা করে, এটা আমাদের অবশ্যই পালন করতে হবে। অর্থাৎ বসন্ত যেদিন আসে সেদিন ফুল ফুটলেও বসন্ত, না ফুটলেও বসন্ত। তার মানে হলো যে আমাদের পে স্কেলের ভিতরে ভিতরে অনেক কাজ হচ্ছে, যার অনেক তথ্য আমরা হয়তো এখনও জানি না। তবে আমরা আমাদের কর্মসূচি অনুযায়ী আমাদের একরকম বলতে পারেন যে পঁচানব্বই শতাংশ কাজ আমাদের পে স্কেলের অলরেডি ডান। তো আমাদের আর মাত্র পাঁচ পার্সেন্ট ধাক্কা দিতে হবে। এই ধাক্কাটা দিতে হবে প্রত্যেকটা দপ্তর, সেটা উপজেলা পর্যায় পর্যন্ত, রাজধানী থেকে শুরু করে বিভাগ, জেলা, উপজেলা, ইভেন ইউনিয়ন পর্যায়ে যদি আমাদের কোনো অফিস থাকে, তাহলে আমাদের প্রত্যেকের উচিত যার যার জায়গা থেকে এই মানববন্ধন কর্মসূচি বা কর্মবিরতি কর্মসূচিতে অংশ নেওয়া। তার কারণ পে স্কেল আমাদের প্রতিটা সরকারি কর্মচারী যারা আমরা আছি, কর্মকর্তা যারা আমরা আছি, প্রত্যেকের জন্য একেবারে বলতে গেলে ফরজে আইন হয়ে দাঁড়িয়েছে। বর্তমানেই ঊর্ধ্বগতি দ্রব্যমূল্যের বাজারে আমাদের চলমান যে বেতন কাঠামো দুই হাজার পনেরো সালে যেটা দেওয়া হয়েছিল, আমরা বিশতম গ্রেডের একজন কর্মচারী হিসাবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে আসলে আমরা আমাদের মৌলিক প্রয়োজনটুকু মেটাতে পারছি না। আমাদের শ্রদ্ধেয় যে আজিজি স্যার আছেন, তিনি এমপিওভুক্ত সহকারী এবং শিক্ষকদেরকে সাথে নিয়ে আমাদের এই পে স্কেলের প্রজ্ঞাপন জারির ব্যাপারে তিনি একাত্মতা ঘোষণা করেছেন। এবং আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশ সরকারি কর্মচারী কর্মকর্তা কল্যাণ সমিতি নামে নতুন একটি সংগঠন আত্মপ্রকাশ করেছে, যার একমাত্র এবং প্রধান উদ্দেশ্য হচ্ছে পে স্কেল বাস্তবায়ন করা এবং দ্রুততম সময়ের ভিতরে এর প্রজ্ঞাপন জারি করা, এবং সেটা নির্বাচনের আগেই। সুতরাং আমাদের সরকারি প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারীর উচিত যার যার জায়গা থেকে নিজ উদ্যোগে প্রতিটা অফিসের সামনে সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত প্রতিদিন দুই ঘন্টা করে আমাদের এই কর্মসূচি চালু রাখতে হবে, যাতে নির্দিষ্ট সময়ে অর্থাৎ ইলেকশনের আগেই যেন আমরা আমাদের পে স্কেলের প্রজ্ঞাপনটা জারি করতে পারি। তা আপনার চেষ্টা, আমাদের চেষ্টা, আমাদের সম্মিলিত চেষ্টাই হতে পারে আমাদের আগামী দিনের সুন্দর একটি পে স্কেল। এই জন্য সকলের ভূমিকা এই ক্ষেত্রে অপরিহার্য। একজন আরেকজনের সাথে আলোচনা করে কিভাবে করলে পরে অফিসের সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ রাখা যাবে, সাথে সাথে আমাদের কর্মসূচিও পালন করা যাবে, একই সাথে আমাদের পে স্কেলের প্রজ্ঞাপনও জারি হবে। কোনো সহিংসতা নয় নয় শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের পে স্কেল আদায় করে নিতে চাই। অলরেডি আপনারা জানেন আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান কিন্তু তিনি আমাদেরকে পে স্কেলের ব্যাপারে আশ্বস্ত করেছেন, কিন্তু আমরা অন্য অন্য রাজনৈতিক দলের পক্ষ থেকে কোনো গুরুত্বপূর্ণ কোনো মেসেজ আমরা পাই নাই। সুতরাং আমরা কোনো মেসেজ পাই বা না পাই, আমাদের অধিকার আমাদেরকেই আদায় করে নিতে হবে। তাই আসুন সকলে ঐক্যবদ্ধভাবে পে স্কেল বা প্রজ্ঞাপন জারি করার ব্যাপারে সহযোগিতা করি। আসসালামু আলাইকুম।